ও মোবাইলে উলঙ্গ নাচ দেখে, জিনা ব্যভিচারের সব কিছু বোঝে দেখে, ও সারা রাত উলঙ্গ ছবি দেখে, ও অসৎ বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেয়, ও দুনিয়ার সমস্ত বাটপারি সিটারি বোঝে। সারাটা দিন এই একটা মোবাইল, হাসে মোবাইলের দিকে তাকাইয়া, কান্দে মোবাইলের দিকে তাকাইয়া, নিজের সমস্ত বুদ্ধি, মেধা, পরিকল্পনা, চিন্তা, ফিকির, ভালোবাসা, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, পরিকল্পনা, প্ল্যান, প্রোগ্রাম, জিন্দিগির সব কিছু এই এক মোবাইল, এক মোবাইল। আহ, আফসোসের ব্যাপার, আফসোসের ব্যাপার, আফসোসের ব্যাপার। এত বড় সম্ভাবনাময়ী এক যুবক তার হায়াত একটা মোবাইলের পিছনে শেষ করে দিল, একটা মোটর সাইকেলের পিছনে জীবনটা শেষ করে দিল। একটা মোটর সাইকেল চালাইতে পারতেছে, খুশি, খালাস। একটা চুলের ডিজাইনের উপরে জিন্দিগি শেষ। কিছুক্ষণের রূপচর্চা, কিছু পাউডার স্নো, কিছু শরীর কাপড় প্যান্ট জামা, আর এক মেয়ের পিছনে, নারীর পিছনে, কোন অসভ্য নর্তকীর পিছনে জিন্দিগি শেষ করে দিচ্ছে। রাত নাই দিন নাই, ছবি দেখে, নারী দেখে, জিনা ব্যভিচারের অশ্লীল ছবি দেখছে, খালাস। মারও খবর নাই, বাবারও খবর নাই। বিখ্যাত সাহাবী হযরতে জুবাইর ইবনুল আওয়াম, বেহেশতের সুসংবাদ প্রাপ্ত 10 জনের একজন, উনি যখন ইসলাম গ্রহণ করে তখন ওনার বয়স ছিল 16 বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরতে তালহা, বেহেশতের সুসংবাদ প্রাপ্ত একজন, তিনি যখন কালেমা গ্রহণ করে ইসলামের জন্য জান বাজি রাখে তখন ওনার বয়স ছিল 17 বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করে তখন ওনার বয়স 17 বছর। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধের সময় এই 17-18 বছর বয়সী এই সাহাবী সাদকেই উহুদের যুদ্ধের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম শত্রুপক্ষের দিকে, কাফেরদের দিকে তীর মারার জন্য, মানে যুদ্ধ স্টার্ট করার জন্য নবীজি প্রথম যাকে আদেশ করছিলেন সে এই সাদ ইবনে আবি ওয়াক্কাস। মাত্র 18 বছর বয়স্ক নওজোয়ান তিনি তখন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 23 বছরে অসংখ্য সাহাবী নবীজিকে, সাহাবীরা নবীজিকে বলতো যে ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার জন্য কোরবান হোক। এটা সাহাবীরা নবীকে বলতো মহব্বত করে। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরে জীবনে একবার শুধু একজন সাহাবীকেই বলছে যে তোমার জন্য আমি মুহাম্মদের মা বাপ কোরবান হোক।
সেইটা হলো এই সাদ ইবনে আবি ওয়াক্কাস। এই 18 বছর বয়সে উহুদের যুদ্ধের দিন যখন ওনাকে বলছে তীর মারতে, এই কথাটা বলতে গিয়ে নবীজি বলছে, ইরমি সাদ ফিদাকা আবি ওয়া উম্মি। সাদ, দুশমনের দিকে প্রথম তীর তুমি মারো, আমি মুহাম্মদের মা বাপ তোমার জন্য কোরবান হোক। এজন্য আমরা কিতাবে পড়ছি, যুবকের জন্যই আল্লাহ তাআলা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবারই এক নওজোয়ানের জন্যই নবীজি বলছেন, আমি মুহাম্মদের মা বাপ তোমার জন্য কোরবান হোক। অসীম সম্ভাবনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে সর্বশেষ নবীজির জীবনের 57টি যুদ্ধ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচালনা করছেন। তন্মধ্যে 27টা যুদ্ধে নিজে অংশগ্রহণ করছেন, 30টা যুদ্ধে সাহাবীদেরকে পাঠাইছেন। এই 57টা, তন্মধ্যে সর্বশেষ যেই যুদ্ধে সিরিয়ায় সৈন্য খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে শেষ যেই যুদ্ধের কাফেলা মুসলিম সৈন্য সাহাবীদেরকে পাঠাইছেন নবীজি, এই যুদ্ধের সেনাপতি বানাইছেন যাকে, তার বয়স ছিল মাত্র 20 বছর, হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির পালক পুত্র জায়েদ ইবনে হারেসার ছেলে হযরত উসামা। আমরা কিতাবে পড়ছি, অনেকেই তখন এটা নিয়ে কিছুটা কানাঘুষা করছিল যে এত বড় বড় সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো সাহাবী, এবং তখন আরো বড় বড় সাহাবীদের মধ্যে এমন সাহাবী ছিল যারা যুদ্ধের ময়দানে খুব খ্যাতিমান। হযরত খালিদ ইবনুল ওয়ালিদের মতো সাহাবী জীবিত আছে, হযরত মুসান্না ইবনুল হারেসা, হযরত কাকা ইবনে আমর, শুরাহবিল ইবনে হাসানা, এই সাহাবীরা ছিল খুব বড় যোদ্ধা, যোদ্ধাদের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ, দুশ্মন কাঁপত যাদের নাম শুনলে। এরকম বড় বড় সাহাবীরা সব জীবিত, ওনারা আছেন এখানে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসামাকে সেনাপতি বানাইলেন। এই 20 বছরের যুবকের মাথায় প্রথম নবীজি শেষ আখেরি যুদ্ধের পাগড়ি, যুদ্ধের পতাকা, ইসলামের পতাকা আল্লাহ নবী 20 বছরের এই নওজোয়ানের হাতে তুলে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বুঝাই দিলেন, আগামীর কিয়ামত পর্যন্ত নওজোয়ান, আমি মুহাম্মদ আরবি তোমাদের হাতে আমার 23 বছরের মেহনতের পতাকা উঠায় দিলাম। আগামীর ইসলাম পৃথিবীর দিক দিগন্তে তোমরা পৌঁছায় দিবা, পৌঁছায় দিবা। এজন্য যুবকের হাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ পতাকা তুলে দিয়েছে। এজন্য এই যে কয়জন নওজোয়ান ভাই আছো, প্রিয় ভাই, এটা মনে রাখতে হবে, তোমার জিম্মাদারি বেশি, তোমার ফিকির বেশি, কারণ আল্লাহ তাআলা তোমার শরীরে সক্ষমতা দিছেন, সক্ষমতা দিছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীদের মধ্যে কেউ কেউ যখন ওনার ব্যাপারে আপত্তি করছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিয়া মিম্বরের মধ্যে বৈশা সব সাহাবীদের সামনে বলছে, আল্লাহর কসম সাহাবীরা, ওসামা আমার কাছে যেই জিম্মাদারি দিয়েছি আমি তাকে, এই জিম্মাদারির শতভাগ উপযুক্ত। আমি তাকে অবুঝ হিসাবে দেই নাই। আমার ওসামা 20 বছর বয়স হলেও যুদ্ধের কাফেলা সামলাইবার, দুশ্মনের মোকাবেলা করবার পুরা যোগ্যতা রাখে, যোগ্যতা রাখে। এই জন্য বাপ, এই জন্য এটা মনে রাখা। প্রথম আয়োজন দেখে আমি বললাম, অর্থাৎ এই যুব সমাজ, আমার হযরত আশা ব্যক্ত করছেন যে এই নওজোয়ানরা সুন্দর হলে, গুছাইলে একটা সমাজের মানুষ আরামসে থাকবে, নিরাপদে থাকবে। চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, দুর্নীতি, লুণ্ঠন, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, মারামারি, হানাহানি, মানুষের জান মালের নিরাপত্তা লঙ্ঘন হওয়া, এটা কমে আসবে যদি কোনো মহল্লার, কোনো সমাজের, কোনো অঞ্চলের যুবকরা যদি দিনদার হয়। এজন্য ইনশাআল্লাহ এই এলাকার যে সমস্ত যুবকরা আজকে এই মাহফিল সাজাইলেন, আমরা আপনাদেরকে আশাবাদ ব্যক্ত করি, নওজোয়ান ভাই, তোমরা ইনশাআল্লাহ হযরত ওয়ালা দামাত বারাকাতুহুমের সাথে বারবার মশওয়ারা করে ওনার কাছে বসো, বৈশা মশওয়ারা করা যায়, হযরত আমরা আর কি করতে পারি, আর কি হইতে পারে, আরো কি কর্মসূচি নেওয়া যায়। একটি মাহফিল যথেষ্ট না, একটি মাহফিল যথেষ্ট না। মানুষের পরিবর্তনের জন্য ধারাবাহিক উদ্যোগ নিতে হবে। ওয়াদাক্কির, আল্লাহ নবীজিকে বলছে ওয়াদাক্কির, এই শব্দের অর্থ হচ্ছে বন্ধু আপনি আমার কথাগুলো বারবার দোহরাইবেন, বারবার। বাবে তাফঈল, এটা বারংবার বোঝা অর্থ হলো আপনি আমার এই কথাগুলো, কবরের কথা, আখিরাতের কথা, পরকালের কথা, জান্নাত জাহান্নামের কথা আপনি বারবার বলবেন। ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, যতবারই বলবেন প্রতিবারই ইমানদারের উপকার হবে। যে না এক বছর তো বলে দিছি এবার ভালো হয়ে গেলে তো হয় না, ভালো হয়ে গেলে হয় না, এত সোজা না, বারবার বলতে হবে। আরো একাধিক পদ্ধতি প্রয়োগ করতে হবে। ইসলাহি মজলিসের মাধ্যমে, ছেলেদেরকে আল্লাহ ওয়ালাদের সোহবতে বারবার আসা যাওয়ার মাধ্যমে, এরপরে আরো কার্যকর উদ্যোগ নিয়ে একটি সমাজের মানুষকে আল্লাহমুখী করা, আখিরাতমুখী করা, দিনমুখী করার আরো ব্যবস্থাপনা, আরো উদ্যোগ যদি আপনারা নওজোয়ান ভাইরা নেন, ইনশাআল্লাহ অনেক বড় কথা হবে। এই সমাজের সবগুলো ছেলে কিভাবে ফজরের নামাজ পড়তে পারে তার জন্য উদ্যোগ নেন, উদ্যোগ নেন। সন্দ্বীপে আপনার আমার সন্দ্বীপের হযরত ওয়ালার খলিফাও সন্দ্বীপ থেকে প্রতি বছরই আসেন। এই সন্দ্বীপে 4-5 জন নওজোয়ান ছেলে, কলেজের ছাত্র, তারা আমরা নিজ চোখে দেখছি এবছর, এক বছর বরাবর 4টা বা 5টা ছেলে, এই 4-5 জন কলেজের ছেলে ফজরের নামাজ পড়ে। তারা একদিন সিদ্ধান্ত নিছে যে আমরা আমাদের বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য জাগাবো। এক বছর ধারাবাহিক মেহনত করার পর তারা এই 24-23 সালের অক্টোবরে মেহনত শুরু করছে। 24 সালের নভেম্বরে আইসা গত বছর আমি ওই মাহফিলে গেছি তাদের, তারা আমারে দেখাইছে লিস্টেড যে হুজুর আলহামদুলিল্লাহ এক বছরের মেহনতে 4,500 ছেলে আমাদের লিস্টিভুক্ত ফজরের নামাজ জামাতে পড়ে। 4,500 ছেলে। হ্যাঁ, এই জন্য বললাম যুবক চাইলে প্রত্যেকের হাতে হাতে মদের বোতলও তুলে দিতে পারে, নওজোয়ান চাইলে প্রত্যেকের হাতে হাতে নামাজের মুসল্লাও তুলে দিতে পারে। সিদ্ধান্তের ব্যাপার, সিদ্ধান্তের ব্যাপার। আমি আসলে কোনটা করব, আমি কি করব, এটা যদি সিদ্ধান্ত সঠিক নিতে পারে তাহলে অসীম সম্ভাবনা যুবকের দ্বারা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীম 30 পারা কোরআন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সমস্ত সাহাবীদের সম্মিলিত সিদ্ধান্ত হয়েছিল যে কোরআন শরীফ 30 পারা একত্র করবে। এর আগে নবীজির জামানায় কোরআন শরীফ 30 পারা একসাথ করা হয় নাই। যার কাছে যে দূর ছিল এদ্দুর, কারো কাছে 2 সূরা, 10 সূরা, 1 সূরা এরকম লিখিত ছিল। পুরা 30 পারা কোরআন কারো কাছে একসাথে ছিল না। বুঝেন নাই কথাটা? মানে লিখিত লিখিত টুকরা টুকরা অংশগুলো, কোনোটা আপনার খেজুরের ছালে লেখা, খেজুরের ডালে লেখা, পাথরের উপরে লেখা, যেখানেই যা লেখা আছে, কিন্তু মনে করেন এই সবগুলোর একটা সিরিয়াল করে সাজাইয়া 30 পারা কোরআন শরীফ একসাথে ছিল না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই সিদ্ধান্তটা গৃহীত হয়েছিল যে কোরআন শরীফ 30 পারা একত্র করবে। এখন এই মহান কাজ, এই লক্ষের চাইতে বেশি সাহাবী, ওনাদের প্রত্যেকের কাছে যাইয়া খুঁজতে হবে কার কাছে লিখিত কপি কি আছে। সবগুলো জমা করে প্রত্যেকটাকে যাচাই বাছাই করে সিরিয়াল করা, তরতিব করা, পরীক্ষা নিরীক্ষা করা, যাচাই বাছাই করার এবং কোরআনুল কারীম সেটা, এই ভারী কাজ কে করবে, উদ্যোগের প্রধান হবে কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আমিরুল মুমিনিন, তিনি প্রথম যার নাম প্রস্তাব দিছেন এবং যাকে এই দায়িত্বটা দিছেন তিনি, ওনার নামই হচ্ছে যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর কসম, ওনার বয়স তখন ছিল 16 বছর। এইটা বলতে চাইছি, ওনার বয়স তখন 16 বছর, স্রেফ 16 বছর। আজকের 16 বছরের সন্তানকে মা বাপ বলে বাচ্চা মানুষ। 18 বছরের ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, মুসলমানের মা বাপ বলে ওই বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ। ক্লাস 8-এ পড়ে ও বাচ্চা মানুষ, এসএসসিতে পড়ে ও বাচ্চা মানুষ, ইন্টারে পড়ে ও বাচ্চা মানুষ। ও নারী দেখে, ছবি দেখে, ও মোবাইলে উলঙ্গ নাচ দেখে, জেনা ব্যভিচারের সব কিছু বোঝে দেখে, ও সারা রাত উলঙ্গ ছবি দেখে, ও অসৎ বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেয়, ও দুনিয়ার সমস্ত বাটপারি সিটারি বোঝে। শুধু নামাজের কথা বললে, সেজদার কথা বললে অপদার্থ মা বাপে কয়, কয় এখনো বাচ্চা মানুষ। এই মা বাপও অপদার্থ, এই সন্তানও অপদার্থ, দুইটাই অপদার্থ। এই মা বাবার জিন্দিগির কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, এই সন্তানেরও জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। সন্তান দুইটাই দুনিয়া লোভী, দুইটাই সম্পদ লোভী। মনে করছে ফুত হইছে, এটা একটা টাকা উপার্জনের মেশিন হইছে, একটা কয়দিন পড়লে পড়বো, না পড়লে নাই, পয়সা কামাই করলেই হইছে, চাকরি করো, নইলে বিদেশ যাইয়া পারো, নাইতে দেশে কাম করো, একটা না একটা কিছু কইরা পয়সা দাও, টাকা দরকার, টাকা, ভাত, কেবল ভাতের থালা, কেবল খানা আর বিল্ডিং আর জমি, এই বুঝ। অতএব বিল্ডিং করতে, জমি কিনতে টাকা আনা দরকার, নামাজের কি দরকার? নামাজের কি দরকার? অথচ 16 বছরের সাহাবীকে, 16 বছরের সন্তানকে সমস্ত জলিলুল কদর সাহাবীরা জিম্মাদারি দিছে কোরআনুল করিম সংকলনের এত বড় ভারী কাজ। তিনি বলছিলেন, হযরত যায়েদ, আমি নিজে কিতাবে পড়ছি, উনি বলছেন, ওয়াল্লাহি লাউ কাল্লাফুনি আলা নাখলিম মিনাল জিবাল লাকানা আহওয়ানু ইনদি মিন আন ইয়ামুরু আলাইয়া মিন জামঈল কোরআন। উনি বলেন যে হায় আল্লাহর কসম, সাহাবীরা সকলে মিলে আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক আমাকে কোরআন সংকলনের যেই ভারী কাজটা আমাকে দিছেন এই অল্প বয়সে, তার চাইতে যদি আমাকে বলতেন একটা পাহাড়কে কাইটা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে আমার জন্য সেটা সহজ ছিল, কিন্তু কোরআন সংকলনের এত বড় কাজ আমার কাছে তার চাইতে বেশি ভারী মনে হইছে। কিন্তু আল্লাহর দয়ায়, আল্লাহর দয়ায় এই নওজোয়ান এত বড় ভারী কাজটাও সম্পূর্ণ করেছে। তাহলে এখানে দুই কথা। এক কথা হলো উনি বলছেন আমার এই সক্ষমতা ছিল, আমারে যদি বলতো এই পাহাড়টা কাইটা আরেক জায়গায় স্তূপ দিতে, আমি সেটাও পারতাম, সেটাও পারতাম। তাহলে একটা পাহাড়, 16 বছরের এক নওজোয়ান বলতেছে আমি এটা কাইটা এখান থেকে আরেকখানে স্তূপ দিয়ে এলাম, তাহলে একটা পাহাড়ে তো কমপক্ষে 200 কেজি মাটি তো হয় বেশি। হ্যাঁ, বেশির কোনো কুল কিনারা আছে? একটা পাহাড়ে 200 কেজি মাটি, 400 কেজি মাটি, খামখেয়ালি কথা এটা, মামুর বাড়ির কথা। আল্লাহু আকবার, আল্লাহ। এই জন্য বন্ধু আমার, বাপ, আপনারা যারা অভিভাবক শ্রেণী আছেন, আপনাদেরকেও বলি, আপনার সন্তানের মধ্যে অসীম সম্ভাবনা ছিল, ছেলেটাকে চোখের সামনে নষ্ট হয়ে যাচ্ছে আমাদের ছেলেরা। এ একটা মোবাইল পাইয়া সারাদিন।